হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার পুজো এই শেষ করলাম। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগে কমেন্ট করে জানিও। এই জাস্ট পুজো শেষ হলো, এবার বাটা নামাবো। আজকে খুব দেরি হয়ে গেছে পুজো করতে করতে। আজকে আমার গাছে অনেকগুলো স্থলপদ্ম ফুল ফুটেছে, প্রায় 7-8টা। দেখো এবার চলো লাঞ্চ করতে যাব আমি।
দেখো বন্ধুরা, আজকের মেনু কি কি হয়েছে।
আজকের মেনু দেখো কী কী হয়েছে।
ভাত, উচ্ছে আলু বটি, শাপলা তরকারি,
ভাত, উচ্ছে কুমড়ো বটি, শাপলা আর মাছের ঝোল,
আর হচ্ছে আর মাছের ঝোল,
ভেন্ডি পেঁপে সিদ্ধ।
ভেন্ডি পেঁপে সিদ্ধ। এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু। চলো তবে আমি এখন খেতে বসি।
চলো এবার খাই। তোমাদের যদি পছন্দ হয় আমার মেনু তাহলে চলে আসো,
তোমাদের যদি ভালো লাগে তোমরা এসো, খেয়ে যাবে, দুপুরে লাঞ্চটা করবে।
দুপুরে খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে, আমি তাহলে খেতে বসি।
Tata, bye, আবার পরে দেখা হবে।
tata, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।